আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব পেঁপে আর মসুর ডাল দিয়ে ভীষণ ভালো একটা রেসিপি। আপনারা পেঁপে অনেক রকমভাবে রান্না করে খেয়ে দেখছেন, তো এইভাবে একবার মসুর ডাল দিয়ে রেসিপিটা তৈরি করে খেয়ে দেখুন, বাড়ির ছোটো থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদের থেকে খুবই ভালো লাগবে। তো তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এখানে দেখুন, মিডিয়াম সাইজের একটা পেঁপের অর্ধেকটা কেটে নিয়েছি আর এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইভাবে করে কেটে নেবেন আপনারা, আর হালকা মোটা রেখে কেটে নিয়েছি। তো এইখানে পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। পেঁপেগুলো কেটে নেওয়ার পর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার এখানে দেখুন, 100 গ্রাম নিয়েছি মসুর ডাল। আমার পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এইবার ডালগুলো সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপেগুলো। সম্পূর্ণ পেঁপেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া। এইবার পেঁপেগুলো নেড়ে চেড়ে ভেজে নেব 3 থেকে 4 মিনিটের মতো। পেঁপেগুলো ভেজে নিলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। গ্যাসের আঁচ হাই হিটে রেখে রেখে পেঁপেগুলো ভেজে নিচ্ছি, কারণ পেঁপে থেকে অনেকটাই পানি ছাড়বে, এই জন্য হাই হিটে রেখে ভেজে নিতে হবে। দেখুন, পেঁপেগুলো আস্তে আস্তে কালারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, ভাজা প্রায় হয়ে এসেছে। আর একটু ভেজে নেব। পেঁপেগুলো ভাজা হয়ে গিয়েছে। এইবার আমি পেঁপেগুলো প্লেটে তুলে নিচ্ছি।
তো এইভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সম্পূর্ণ পেঁপেগুলো আমি তুলে নিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এইবার দিয়ে দিলাম একটা তেজপাতা দুই টুকরো করে। এইবার এইগুলোকে 1 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজগুলো হালকা লালচে করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। দেখুন, পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। আপনারা এইভাবে করে ভেজে নেবেন। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। এইবার আদা রসুনটা একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর্যন্ত। এইভাবে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। দেখুন, আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা বুঝে ব্যবহার করতে হবে, কারণ পেঁপে ভাজার সময় লবণ দিয়েছিলাম। এইখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। তো এইখানে কাঁচা মরিচ ব্যবহার করব, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া।
এইবার অল্প একটু পানি দিয়ে নেড়ে চেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো যতটুকু রান্না করছি সেই পরিমাণে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ বাড়িয়ে দিবেন। আমি মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, কালারটা খুব সুন্দর চলে এসেছে। মশলা এইভাবে করে আপনারা একটু সময় নিয়ে মশলা কষিয়ে নেবেন। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যারা ভিডিওটি নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পেঁপেগুলো 1 মিনিটের মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি মসুর ডাল। মসুর ডালগুলো কয়েকবার পানি পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি সম্পূর্ণ ডালগুলো দিয়ে একসাথে আবারও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিচ্ছি। মসুর ডাল দিয়ে আমি বেশিক্ষণ ভাজব না, 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু ডাল আর পেঁপে সেদ্ধ হবে, সেই জন্য পানির পরিমাণটা বেশি দিতে হবে। তো এইখানে আমি 4 কাপ পরিমাণ পানি দিয়েছি। এইবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যারা ভিডিওটি এতক্ষণ দেখছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দিয়ে দিলাম চারটি ফালি করা কাঁচামরিচ। তো আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দিবেন।
এইবার আমি ঢাকনা দিয়ে 10 থেকে 12 মিনিট রান্না করে নেব। দেখুন, 12 মিনিট রান্না করে নিয়েছি। এইবার আমি ঢাকনাটা খুলে নিলাম। এইবার দেখে নেব পেঁপেগুলো সেদ্ধ হয়েছে কি। ডাল আর পেঁপেগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে সেদ্ধ করে নিতে হবে। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। ঘি দিলে কিন্তু এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে, আপনারা একটু দিয়ে দিবেন। এইবার মশলা আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। দেখুন, মশলা আর ঘি ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এইবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকনা দিয়ে 2 মিনিট রেখে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, 2 মিনিট পর বাটিতে নিয়ে নিলাম, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আমি এই রকম একটু ঘন করে রান্না করে নিয়েছি। এইভাবে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভালো লাগবে। তো আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন এই সহজ রেসিপিটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।